কথায় বলে পড়াশুনোর পাশাপাশি একাগ্রচিত্তে খেলাধুলোকেও জীবনের অঙ্গ হিসেবে গ্রহণ করা উচিত। এবার সেরকমই karate বিভাগে উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের বাসিন্দা বছর চোদ্দোর কিশোর রণবীর দাসের মাথায় জুড়ল নয়া পালক। সম্প্রতি সিআইএসই গেমস অ্যান্ড স্পোর্টস দু হাজার পঁচিশে karate বিভাগে ব্যাঙ্গালোর থেকে ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়ন হলেন রণবীর দাস। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোতেও ছোটবেলা থেকে যথেষ্ট মেধাবী রণবীর। রণবীর দাসের এই বিরাট সাফল্যে গর্বিত তার পরিবার, প্রশিক্ষক থেকে শুরু করে সমগ্র এলাকাবাসী। রণবীরের মায়ের কথায় দু হাজার পনেরো সাল থেকে karate প্রশিক্ষণ নিচ্ছেন রণবীর। অবসর সময়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলো করতে ভীষণ ভালোবাসে সে। আগামী দিনে karate নিয়েই এগিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে তার।
ছেলের এই সাফল্য তো মানে খুবই নিজেকে গর্বিত মনে হচ্ছে, কারণ সবাই আমাকে ওর সফলতার জন্য আমাকে মানে কী বলবো আরও মানে প্রশংসা করছে।
প্রশংসা। হ্যাঁ।
আর ওর এই সফলতা মানে ও সাড়ে চার বছর থেকে ও ক্যারাটের সাথে যুক্ত।
আচ্ছা।
আজ দু হাজার পনেরো সাল থেকে ও করছে karate. তো ছোটোবেলা থেকে ওর ক্যারাটের প্রতি একটা মানে নেশা ছিল, মানে karate ওর একটা জীবন ছিল এরকম। আর যত বড় হচ্ছে, আগে যেমন একটু বাচ্চা লেভেলের ব্যাপারটা ছিল, এখন মানে সেটা একটু মানে সিনিয়র লেভেলে যেরকম যে আমাকে ওখানে গেলে আমাকে মানে গোল্ডটা জিততেই হবে, আমাকে আমি হারলে হবে না, মানে সেই দিকে ওর একটা ন্যাকটা প্রচুর।
হুম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পড়াশোনার পাশাপাশি karate, এই দুটোকে কিভাবে ব্যালেন্স করা হয়?
হুম। সেটা বলতে গেলে আমিই করি জিনিসটা, মানে ওর পড়াশোনার জিনিসটা হান্ড্রেড পারসেন্ট আমিই দেখি, ক্যারাটেরটাও আমি দেখি, যাতে পড়াশোনাটা ঠিক রেখে ক্যারাটেরও মানে প্রশিক্ষণটা ঠিক মতো নিতে পারে, সেই জায়গাটা আমি মানে একদম ঠিকঠাক করে দেখি, যাতে মানে ক্যারাটেটাও টাইমটা যাতে অ্যাডজাস্ট হয় পড়ার মাঝে, যাতে ক্যারাটেটাও করতে পারে, সেই জায়গাটা পুরোপুরি আমি সেটেল করে নিই।
আচ্ছা। ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তো?
হ্যাঁ, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে।
অ্যাওয়ার্ডে কি কি পেয়েছে মূলত, কি কি উপহার মানে সম্মান পেয়েছে?
অ্যাওয়ার্ডে প্রথমত ওর এটার আগ মানে ন্যাশনালি যাওয়ার আগে ও স্কুল গেমসের এটা আপনার জোনালে কলকাতার রাজারহাট নিউ টাউনে ইংলিশ স্কুলে ফার্স্ট খেলাটা হয়েছে, সেখানে ও গোল্ড পেয়েছে।
আচ্ছা। আচ্ছা।
সেখান থেকেও সিলেক্টেড হয়েছে রিজনালে, সেটা হয়েছে আপনার নর্থ বেঙ্গলে বুন ইংলিশ স্কুল। আর সেখান থেকে ন্যাশনালে চান্স পেয়েছে, পেয়ে আপনার ব্যাঙ্গালোরে এটা হলো। আর সেখানে এখন ওখানে উইন করেছে, গোল্ড পেয়েছে, এখনও এসজিএফআইতে সিলেক্টেড হয়েছে, যেটা জানুয়ারি মাসে হবে আবার।
আহ, আচ্ছা, কি করতে ওর সবচেয়ে বেশি ভালো লাগে অবসর সময়, মানে কোন দিকে ন্যাক রয়েছে সেটা?
ও প্রচুর শুধু খেলা আর খেলা, খেলা ছাড়া ও কিচ্ছু বোঝে না।
আচ্ছা।
ও মানে অসুস্থ হলেও মানে কিছু একটা মানে মোবাইলে যদি গেমও খেলে সেটা খেলাই থাকবে, কোনো অন্য কিছু দেখবে না। টিউ ইউটিউব যে দেখে শুধু খেলাই দেখবে।
যেখানে সকলে মোবাইল ফোনে আসতো, সেখানে দাঁড়িয়ে আপনার সন্তান এই প্রশিক্ষণের সঙ্গে যুক্ত, কীভাবে দেখছেন পুরো বিষয়টি?
এ পুরো বিষয়টি তো আমার মানে খুবই ভালো লাগছে প্রথমত, আর দ্বিতীয়ত মানে মোবাইলটা মানে সবাই একটা অ্যাডিকশান বলে, কিন্তু আমি ওকে দেখি মোবাইল নিয়ে যে মানে অন্যরকম খারাপ কিছুর সাথে অ্যাটাচমেন্ট সেরকম না, মোবাইলটা ধরলেও সেখানে খেলাই থাকে, নয় ইউটিউবে ফুটবল খেলা, নয় মানে ওর ফেভারিট মানে প্লেয়ার হচ্ছে ফুটবলের রোনাল্ডো, ও চায় মানে রোনাল্ডোর মতো একটু যাতে ফেমাস হতে।
পাশাপাশি তার এই সাফল্যের পিছনে অন্যতম অবদান রয়েছেন রণবীরের মামার।
ভাগনার এই সাফল্যকে কিভাবে দেখছেন?
খুব আনন্দ পেয়েছি আমি, ঠিক আছে। আমি চাই আরও বড় হোক, ঠিক আছে। আর ওকে আমি সবসময় বলি আর কি, যে কোনো জিনিস এক একদিকে এগোতে আর কি। ও মাঝখানে ফুটবলও ঢুকে গেছিলো আর কি, তাই আমি বলেছিলাম যে তুই ফুটবল যে কোনো একদিকে করবি আর কি, তুই এটা করছিস এটাই করবি। তখন ফুটবল আগে ছাড়িয়েছি ওকে আমি, যেহেতু আমি ফুটবল খেলতাম তো, বলছে তুমি মামা তুমি ফুটবল খেলতে, আমিও ফুটবল শিখবো আর কি। মাঝখানে এটা ছেড়ে দিয়ে ফুটবল ঢুকে গেছিলো। আমি বললাম যে কোনো একদিকে করবি আর কি, তার লক্ষ্য এসছে একদিকে।
মানে লক্ষ্য স্থির রাখা।
তারপর থেকে আস্তে আবার ই করলো, খুব আনন্দ পেয়েছি আমি যে, ঠিক আছে।
এদিন রণবীরের সাথে সাক্ষাৎ করতে উপস্থিত থেকে তার প্রশিক্ষক পিনাকি মুখার্জি জানান, পরিশ্রমের বিকল্প কিছুই হয় না, তাছাড়াও রাতারাতি কোনো সাফল্য আসে না। রণবীর যেভাবে নিজের সমস্ত কিছু প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে কঠোর পরিশ্রম করে এগিয়ে চলেছে, তাতে আমি গর্বিত।
দেখুন, অ্যাচিভমেন্ট সবসময় কষ্ট করেই আসে। ও গ্রাসরুট লেভেলে স্কুলে খেলা, তার বাদে ডিস্ট্রিক্ট যাওয়া, তার বাদে স্টেট করা, তার বাদে রিজনাল করা, তার বাদে ন্যাশনাল জেতা, যে কোনো বোর্ডের হোক, এটা একটা সবসময় একটা ডিফারেন্স তৈরি করে। রাতারাতি কিছু আসে না। কোনো অ্যাচিভমেন্টই খুব একটা ছোট হয় না, সব অ্যাচিভমেন্টই বড়, তার পেছনে অনেক কিছু লাগে। একটু জল খেতে গেলে একটা গ্লাসে ধরে নিন পাঁচটা আঙুলেরই দরকার হয়। তো সেমনি ওর মা, ওর বাবা, ওর দিদা, ওর মামা এবং আমরা আমরা সবাই ওকে সাপোর্ট করেছি। আর সর্বশেষ ও নিজে পারফর্ম করেছে। আর আপনারা শুনেছেন যে ওর সবার ভেতরে কিছু ল্যাক না কিছু ল্যাকিংস থাকে, ওরও কিছু ল্যাকিংস আছে, সেগুলোকে ও ওভারকাম করতে হবে। আর ন্যাশনাল হান্ড্রেড পার্সেন্ট আপনাদের শ্যামনগরে ও ছেলে, ও আমাদের শুধু শ্যামনগরকে না, আমাদের স্টেটকেও মেডেল এনে দিয়েছে। তো এটা তো অবশ্যই গর্বের ব্যাপার।
পাশাপাশি পিনাকিবাবু নিজেও আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের কথা মাথায় রেখে সম্পূর্ণ বিনামূল্যে বহু শিশুদের দায়িত্ব নিয়ে ক্যারাটে প্রশিক্ষণও দিয়ে থাকেন। এদিনের সাফল্যকে রণবীরের পরিবার সহ প্রশিক্ষক মণ্ডলী সকলেই তার সাথে উপস্থিত থেকে মিষ্টি মুখ করে উদযাপন করেন। তার এই অদম্য ইচ্ছাশক্তিকে কুর্নিশ জানায় স্মার্ট বার্তাও।
কিভাবে দেখছো, কেমন লাগছে প্রথমে প্রতিক্রিয়া?
হ্যাঁ, এটা ভালোই লাগে।
আচ্ছা, আহ, যখন খেলাধুলা করো তখন মা বাবার বাড়ির আহ, অভিভাবকদের সাপোর্ট কতটা পাও?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা সাপোর্ট দেয়। আচ্ছা, তোমাদের গেম শো যেটা হয়েছিল খেলাটা, সেটা কবে আয়োজিত হয়েছিল, কবে হয়েছিল সেটা?
ওটা হলো ষোলো, সতেরো, আঠেরো তারিখে।
তিন দিন ব্যাপী হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে মানে এর আগে যেখানে আর কি প্রথম খেলেছিলে, প্রথমে তোমার সেখান থেকে জানতে চাইবো যে প্রাথমিকভাবে যবে তুমি আহ, খেলাধুলার সাথে যুক্ত হয়েছিলে তখন থেকে এখন পর্যন্ত এতটা সাফল্যের জন্য কার অবদান সবচেয়ে বেশি তোমার জীবনে, সেটা একটুখানি বলো।
আমার মায়ের আর আমার সেন্সি।
মানে স্যারের। আচ্ছা, আহ, কেমন লাগছে আজকে এত সুন্দর একটা আহ, মানে আহ, সম্মান পেয়েছো এবং তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে মা বাবার জন্য এবং মায়ের জন্য বিশেষ করে এবং স্যারের জন্য, সেটা একটু জানতে চাইবো।
হ্যাঁ, আমার ভালোই লাগছে। আর হচ্ছে আর কি বলবো,
বল।
কতদিন ধরে এই প্রশিক্ষণের সঙ্গে যুক্ত ছিলে তুমি?
আমি পশ্চিমবঙ্গের দশ বছরের যুক্ত ছিলাম।
একদম ছোট থেকেই যুক্ত ছিলে।
দশ বছর ধরে। তোমার নামটা একটু বলো।
আমার নাম ranbir দাস।
খেলাটা কোথায় হয়েছিল, কোন জায়গায়?
খেলাটা ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে হয়েছিল। ওখান থেকেই তুমি পুরস্কার জিতেছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার age fourteen plus.
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
Douglas Memorial Higher Secondary School.